হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজ আমরা তৈরি করব একদম ঘরোয়া উপায়ে ডিম আর রঙিন সবজি দিয়ে সুস্বাদু ও পুষ্টিকর একটি পাস্তা রেসিপি। এই রেসিপিটি শুধু খেতে দারুণ নয়, এটি বানানোও কিন্তু খুব সহজ। আজকাল প্রতিটি ঘরেই ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে এই পাস্তা খেতে। এই পাস্তা খেতে অনেকে লাইন ধরে রেস্টুরেন্টে। তো আজকে আমি এই অল্প সময়ে তৈরি করে দেখাবো এই ক্রিমি আর মজাদার পাস্তাটি। কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে আজকের এই মজার পাস্তা রেসিপিটি। ডিমের প্রোটিন আর সবজির ভিটামিন একসাথে মিলে হয়ে উঠবে একটি হেলদি মিল। যারা ব্যস্ত দিনে একটু হালকা ও তৃপ্তিকর খাবার খুঁজছেন, তাদের জন্য এটি হবে একেবারে পারফেক্ট একটি রেসিপি। ডিম ও সবজি দিয়ে তৈরি এই সহজ পাস্তার রেসিপিটি আপনাকে দেবে এক নতুন স্বাদ ও পুষ্টির ছোঁয়া। যারা স্বাস্থ্যকর খাবার খুঁজছেন বা অফিস স্কুল থেকে ফিরে তাড়াতাড়ি কিছু বানাতে চান, তাদের জন্য এটি হবে দারুণ এক সমাধান। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। This is a healthy and easy egg and veggie pasta recipe made with simple ingredients, perfect for a quick lunch or dinner. Don't forget to like, comment and subscribe for more Bengali recipe. এটি শুধু খেতে সুস্বাদু নয়, এতে রয়েছে কার্বোহাইড্রেট ও ভিটামিনে ভরপুর। ডিমে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং কোলিন মস্তিষ্কের গঠন ও স্মৃতিশক্তি উন্নত করে। সবজির অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান দেহ থেকে বিষাক্ত পদার্থ দূর করে ও রোগ প্রতিরোধে সহায়তা করে। এই রেসিপিটি ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাসের ভালো উৎস, যা হাড় ও দাঁতের গঠনে সহায়ক। প্রত্যেকটি শিশু এবং বয়স্ক সবার জন্য এই রেসিপিটি কিন্তু দারুণ সমাধান। তো যাই হোক, আমি এই রেসিপিটি আজকে তৈরি করার জন্য এখানে কিছু পাস্তা নিয়েছি আর নিয়েছি এখানে কিছু সবজি। আমি একটি আলু কুচি করে নিয়েছি আর একটি গাজর কুচি করে নিয়েছি, সাথে দুটো ডিম। এই অল্প উপকরণে আজকে তৈরি করেছি একেবারে মুখে লেগে থাকার মতো স্বাদ পাস্তা। তো পাস্তাগুলো প্রথমে আমি সিদ্ধ করে নেব। তার জন্য চুলায় একটি পাতিলে আমি কিছুটা পানি সিদ্ধ দিয়েছি। পানিটা অনেক সুন্দরভাবে বলক এসেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব রেখে দেয়া এই পাস্তাটুকু। পাস্তাটুকু আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু সিদ্ধ করে নেব। স্বল্প সময়ে তৈরি করা যায় বলে এটি বারবার খাওয়া যায়। আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি আর এরই মাঝে একটু তেল দিয়ে দেব। যে কোনো নুডলস অথবা পাস্তা সিদ্ধ করার সময় চেষ্টা করবেন সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে, তাহলে একটির সাথে একটি লেগে যাবে না আর কিন্তু খুব সুন্দরভাবে এটি সিদ্ধ হয়। তো আমার অলরেডি পাস্তাটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ঝুড়িতে এই পাস্তাটুকু ঢেলে নিচ্ছি। অন্যদিকে আমি চুলায় একটি প্যান বসিয়েছি। আমি এখন পাস্তাটি রান্না করব। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটুকু গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব বড় একটি পেঁয়াজ কুচি। আমি চেষ্টা করছি আপনাদের জন্য একটু ডিফারেন্স টাইপের রেসিপি শেয়ার করার জন্য। পাস্তা অথবা নুডলস তো আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করতে জানি, এক একজন এক একভাবে রান্না করে থাকে। অন্যদিকে আমি এখন আলু এবং গাজরটা হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই পেঁয়াজটুকুর মধ্যে আমি গাজর এবং আলুটা দিয়ে একটু ফ্রাই করে নেব। আমি যে প্রসেসিংয়ে এই পাস্তাটা রান্না করছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার প্রসেসিংটা ফলো করার জন্য। আমি তো একবারই বলেছি সবাই কম বেশি আমরা রান্না করতে জানি, এক একজনের রান্না এক এক রকম। তবে আমি খুব চেষ্টা করেছি একটু ভিন্ন টাইপেরভাবে রান্না করার জন্য। আমি এখানে ছয় সাতটি কাঁচামরিচ একটু ফালি করে দিয়েছি। আর এখানে এখন যে মশলাটুকু দিয়েছি এটি হচ্ছে আমি একটু মেজবানি গরু মাংস রান্না করেছিলাম, ওখান থেকে দু চামচ এই মাংসের ঝোল, অর্থাৎ ঝোলটা ঘন হয়েছিল, আমি এখান থেকে একটু ঝোলটা দিয়ে দিয়েছি, যার কারণে এটি খেতে দুর্দান্ত হয়েছিল আর অনেক সুন্দর একটি সুঘ্রাণ এসছে। এটি সম্পূর্ণ অপশনাল, চাইলে হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে কোনো সমস্যা নেই, এটি স্কিপও করতে পারেন। আলু এবং গাজরটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করা যে পাস্তাটি রেখেছিলাম এই পাস্তাটুকু আমি অল্প অল্প করে দিয়ে এই আলু এবং গাজরের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা আমাকে এতটা সাপোর্ট করে এত ভালোবেসে এটুক পর্যায়ে নিয়ে এসেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন এই পাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা। আপনারা চাইলে যে কোনো মশলা এর মধ্যে ইউজ করতে পারেন, অর্থাৎ আপনার পাস্তা যতটুকু ঠিক ও ততটুকু পরিমাণ আপনি এর মধ্যে মশলাটা ইউজ করবেন।
আমি এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকের কাছে শুনি পাস্তা নাকি তো রান্না করলে একটির সাথে একটি লেগে যায় এবং পাস্তাটা নাকি দলা হয়ে যায়, কিন্তু আজকে আমি যে প্রসেসিংয়ে পাস্তাটি রান্না করেছি আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, পাস্তাটা কিন্তু একেবারে ঝরঝরে পোলাওর মতো হয়েছে। অলরেডি আমার পাস্তাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশনের জন্য একটি মাটির পাত্রে এই পাস্তাটুকু উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে অফ ক্যামেরা একটি ডিম দিয়েছিলাম, আরেকটি ডিম আমি একটু ভিন্নভাবে দেব। আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলের উপরে সামান্য লবণ ছিটিয়ে দিয়েছি, কারণ আমি এখন এর মধ্যে একটি ডিম ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে একটু সামান্য পরিমাণ স্বাদে মশলা। তো এরপর আমি এখন এই মশলাটুকুর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি বলেছি একটি ডিম আমি পাস্তার সাথে ব্যবহার করেছি, আরেকটি ডিম আমি আলাদা করে আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। আমি এটা পরিবেশনের সময় উপরে দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা কে কিভাবে এই পাস্তাটি তৈরি করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই প্রসেসিংটা আপনাদের কাছে কেমন লেগেছে তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই আপনারা বাসায় একটিবার তৈরি করবেন। তো যাই হোক, অলরেডি আমি যে মাটির পাত্রে পাস্তাটুকু তুলে নিয়েছিলাম এর উপরে এই ডিমটুকু উপরে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এটা আমি আমার মতো করে পছন্দ করে আমি এই ডেকোরটা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে ডেকোর করে নেবেন। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, তো সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনাদের কাছে আমার এই পাস্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিবার এবং সকল আত্মীয় স্বজনের কাছে আমার এই রেসিপিটি শেয়ার করে দেবেন। মাশাআল্লাহ, দেখেই বুঝতে পারছেন আজকের এই পাস্তার রেসিপিটি কতটা লোভনীয় দেখাচ্ছে আর কতটা টেস্ট হয়েছে, তা আপনারা বাসায় একটিবার আমার প্রসেসিংটা ফলো করে তৈরি করার পর বুঝতে পারবেন। ছোট থেকে বড় সকলেই এই ধরনের পাস্তা খেতে খুব পছন্দ করেন। আমি পরিবেশনের জন্য উপরে কয়েকটি লাল সবুজ কাঁচামরিচ ডেকোর করার জন্য সাজিয়ে নিয়েছি। পাস্তার পুষ্টিগুণ সম্পর্কে আমি তো প্রথম দিকেই আপনাদের সাথে শেয়ার করেছি। যারা শরীর ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য এটি একটি হেলদি অপশান। অনেকেই দেখি রাতের ডিনারও কিন্তু এই পাস্তা খেয়ে ডিনার করে থাকেন। তো যাই হোক, আজকের এই মজার দুর্দান্ত স্বাদের পাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে একটু পাস্তা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে, অনেক সুন্দর হয়েছে, একটির সাথে একটি কোনোভাবে লেগে যায়নি। খুব সুন্দর এবং পারফেক্টভাবে আমার এই পাস্তার রেসিপিটি তৈরি হয়েছে। পরিশেষে শুধু এটাই বলতে চাই, সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুদেরকে আবারও অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।